ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং জেনারেল ওয়াকারকে, এই দুজন ব্যক্তিকে আমরা যদি একটা অ্যালাইনমেন্টের মধ্যে রাখি, আমাদের দেশ নিশ্চিত উন্নয়নের দিকে যাবে।
অনেকেই বলছেন একটা 1/11-এর আশঙ্কা করছেন, সেটা ফেসবুকে দেখতেছি বা বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা আছে। কিন্তু এইবার সেনাপ্রধান বারবার বলছেন যে একটা নির্বাচিত সরকার আসা প্রয়োজন, একটা নির্বাচিত সরকারের উপরে উনি তাগিদ দিচ্ছেন। তারপরও 1/11-এর কথা কেন আসছে? এটা কি একটা সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য এই
এটার না, সেনাবাহিনীকে বিতর্কিত করা না, আমি বলবো এটা উস্কানি দেওয়ার জন্য। মানে এটা একটা গ্রুপ চাচ্ছে সেনাবাহিনী যাতে সেরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে, আর না সেনাবাহিনী চাচ্ছে না।
কিন্তু সেনাবাহিনী তো চাচ্ছে না।
এবং এই জন্য বললাম যে সেনাবাহিনী সেই বিতর্কে পাও দিবে না, কারণ আপনি দেখবেন সেনাপ্রধান একটা বক্তব্য একবার বলেছিলেন যে তোমরা হিকমার সাথে কাজ করো, মানে এই কথাটা সেনাপ্রধান কিন্তু একটা আন্দাজ থেকে বলে, মানে অন্য ইসে থেকে, মানে তার অ্যাসেসমেন্ট থেকে বলেছিলেন যে সারা দেশে যে পরিমাণে সেনাবাহিনীকে নিয়ে ওই যে যখন হাসনাত একটা বক্তব্য দিল যে ওয়াকার না হাসনাত, এরকম একটা স্লোগান হলো না, যে মুহূর্তে সেনাবাহিনীকে নিয়ে খুব বেশি অ্যাগ্রেসিভলি নেগেটিভলি নেটিজেনরা কথা বলছিল, তখন ওই মুহূর্তে যখন একটা সেনাপ্রধানকে নিয়ে যখন নেগেটিভ মন্তব্য করা হয়, তখন একটা সেনাবাহিনীর যা সেনাপ্রধানের কমান্ডে যারা থাকেন, তারা যদি তার কমান্ডে আপনার ফুলি কন্ট্রোলে থাকে এবং তাদের যদি আস্থা থাকে, তখন কিন্তু তারা তাদের সেনাপ্রধানকে নিয়ে বাজে মন্তব্য সহ্য করবে না। সো ওই মুহূর্তে যে কোনো একটা সৈনিক মাঠে ঘাটে যেখানে তারা আছে, তাদের কাছে অস্ত্র আছে, তারা ফায়ার ওপেন করতে পারতো, অনেক কিছু করার সুযোগ ছিল। তো সেটা থেকে যাতে রক্ষা পায় সেজন্যই কিন্তু সেনাপ্রধান সবাইকে বলেছিল যে তোমরা ধৈর্য এবং হিকমার সাথে কাজ করো। তার মানে সেনাপ্রধানের ফুল কন্ট্রোল আর্মির প্রতি আছে। আর সেনাবাহিনীর মেইন যেটা মেরুদণ্ড, যারা একটু মিড লেভেল এবং ফিল্ড অফিসার যারা আছে, এরা তার প্রতি যথেষ্ট সন্তুষ্ট। কারণ কি, অ্যাকচুয়ালি আর্মির ভিতরে কি হচ্ছে না হচ্ছে তারা তো দেখতে পান। এবং আরেকটা বিষয় কি, রিপন ভাই কথাটা ধরে আমি বলি যে ওই যে একজন অফিসার আপনার কোরআনের আয়াত তেলাওয়াত করে একটা আয়াত বলেছিল, যেটা জুলুম সম্পর্কিত আয়াতটা ছিল যে জুলুম কারীর প্রতি আল্লাহর যে ইয়ে। তো এখানে আপনি চিন্তা করেন, এই একই জিনিস যদি ইকবাল করিম ভুঁইয়ার সময় করা হতো, ওই অফিসারকে জঙ্গি বানানো হতো। আপনাদের খেয়াল করতে হবে যে আজকে তুমি হাসনাত, তুমি সার্জিস, তুমি মাহফুজ, তোমরা যে এত বাড়াবাড়ি করছো, তোমরা তো আসলে কিভাবে হিরো হইলা? তোমরা হিরো হইলে তাহলে তো বিএনপি সবাই হিরো। কারণ কি, তোমাদের বিশেষত্ব আমি দেখি না। কারণ বাংলাদেশের পট পরিবর্তন হচ্ছে 3 আগস্টের কারণে, যে যত বলুক। কারণ তোমরা হারুনের কাছে যে হাসনাত, সার্জিস, মাহফুজ, এরা প্রত্যেকে হারুনের কাছে যে পরাজয় মেনেছিল, এরা সবাই তাদের খেলা খতম হয়ে গেছিল 3 তারিখের আগে। সো 3 তারিখ হচ্ছে বাংলাদেশের ভাগ্য নির্ধারণ হয়েছে 3 তারিখে, যেদিন ইয়াং অফিসাররা সেনাপ্রধানের সাথে যখন মুখোমুখি কথা বলেছে এবং সেনাপ্রধানকে যেই যেই অফিসাররা কথা বলেছে, ওই একই জিনিসকে আপনি মইনু আহমেদের সেই পিলখানা ঘটনার সাথে মিলান, যে দরবারে আপনার অনেকগুলো অফিসার চাকরিচ্যুত হয়েছে, একই কিন্তু প্ল্যাটফর্ম ছিল, একই ঘটনা। ওয়াকার ছিল মইনু আহমেদের জায়গায়, এই ইয়াং অফিসাররা ছিল ওই সময়ে যে অফিসারগুলো চাকরিচ্যুত হয়েছে, যেমন লেফটেন্যান্ট কর্নেল শামস থেকে শুরু করে যারা যারা তখন এই যে 40-50টা অফিসার চাকরিচ্যুত হলো, যেমন আপনাদের কর্নেল শাহির, খুব ভালো একটা চমৎকার officer colonel Shahir, lieutenant colonel Shams, এরকম ভালো ভালো অফিসাররা, ক্যাপ্টেন হাবিবা, ক্যাপ্টেন নূর, এরা চাকরি হারালো।
তো এই ব্যক্তিগুলো ওই একই দিন একইভাবে তারা প্রতিবাদ করেছিল, তারা চাকরি হারিয়েছে। আর ওয়াকারুজ্জামানের সময় ওই একই আবার এখনকার জেনারেশন অফিসাররা প্রতিবাদ করেছে, ওয়াকার সাহেব সেটাকে পজিটিভলি নিয়েছেন, তিনি আমিন বলেছেন। এই আমিন শব্দটা পুরো বাংলাদেশে একটা সফট পাওয়ার হিসাবে কাজ করেছে, not the hard power. এই সফট পাওয়ারটার আপনার রিফ্লেকশনটা কাইন্ড অফ অ্যাটম বোমার মতো ছিল, যেটা সারা বাংলাদেশে এটা বিকৃত হয়েছে। কিন্তু এবং এই জিনিসটাকে রেকগনাইজ করছে না। আজকে এই সেনাবাহিনীকে তারা উস্কানি দিয়ে এটা করছে ওটা করছে, সেনাপ্রধানকে কিভাবে সরানো যায়, সেনাপ্রধানের জায়গায় অন্য কাকে বসানো যায়। একটা বিষয় খেয়াল রাখা উচিত, যতবার বাংলাদেশ পাকিস্তানে কোনো সেনাপ্রধানকে ষড়যন্ত্র করে কোনো রাষ্ট্রপ্রধান সরানোর চেষ্টা করেছে বা এরকম পদক্ষেপ নিয়েছে, প্রতিবারেই দুর্ঘটনা ঘটেছে। যেমনটা পাকিস্তানের জিয়াউল হক করেছিল, যেমনটা পাকিস্তানের জেনারেল পারভেজ মোশাররফের ক্ষেত্রে হয়েছিল। পারভেজ মোশাররফ কিন্তু এরকম পরিস্থিতিতে কিন্তু তিনি ক্ষমতা নিয়েছিলেন। জিয়াউল হক ভুট্টোর কাছ থেকে, হ্যাঁ ইমরান খানও কিন্তু জেলে আছে ওই একই কারণে, কারণ ইমরান খানও সেনাবাহিনী বিষয়টা নিয়েই করেছিলেন।
এবং ইমরান খানও জেলে আছে ওই কারণে।
সো খেয়াল রাখতে হবে যে এই বাংলাদেশের ইতিহাসটা কেমন। এখানে যদি আপনি ইতিহাস না জেনে হুটহাট করে সেনাবাহিনীকে নিয়ে একটা মন্তব্য করলেন, আচ্ছা এখন তারা আপনি চিন্তা করেন তোমরা কখনোই না।
সেনাবাহিনী কি আসলে কারোর প্রতিপক্ষ?
সেনাবাহিনী হচ্ছে, সেনাবাহিনী টার্গেট হচ্ছে, কারণ কি আমাদের প্রতিবেশী দেশ ভারত কখনোই চাইবে না কোন, এটা ভারতকে আমি ভারত বলে কোনো কথা নয়, যে কোনো প্রতিবেশী রাষ্ট্র চাইবে তার প্রতিবেশী রাষ্ট্রের সেনাবাহিনী দুর্বল হোক, কারণ তার আমার দেশের প্রতিরক্ষা বাহিনী দুর্বল হলে আমি পার্শ্ববর্তী দেশের জন্য বড় কোনো হুমকি হব না।
তাহলে সেনাবাহিনী কেন টার্গেটেড?
এখানে আপনার যেটাকে বলা হয় যে আপনার আপনার কি বলে সিকিউরিটি ডিলেমা, এই জিনিসটা আমাকে ফেস করতে হবে না, অটোমেটিক্যালি আমি এখানে ডোমিনেট করতে পারবো। সো বাংলাদেশে যদি এখন সেনাবাহিনীটা বিতর্কিত হয়, সেনাবাহিনীর প্রতি মানুষের জনগণের অনাস্থা হয়, তখন কিন্তু বাংলাদেশের sovereignty will be in stake, তখন এটা থ্রেটের মধ্যে পড়ে যাবে। আর এই মুহূর্তে আপনি খেয়াল করেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং জেনারেল ওয়াকারকে, এই দুজন ব্যক্তিকে আমরা যদি একটা অ্যালাইনমেন্টের মধ্যে রাখি, আমাদের দেশ